হ্যালো বন্ধুরা, নমস্কার, শুভ সকাল। আজকে ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ গণেশ ঠাকুর। এই ভিডিওটি করার কারণ হচ্ছে আজকে শিবরাত্রি। তো শিবরাত্রি খুব সকালে চলে আসলাম। এই যে বংশীহারি গেট দেখতে পাচ্ছ। তো আমি এখন ভিতরে প্রবেশ করছি। তো আপনারা দেখতে থাকো পুরো ভিডিওটি স্কিপ না করে। দেখো আমি খুব সকালে চলে এসেছি আজকে। এই যে রাস্তা দিয়ে চললাম, যেতে যেতে রাস্তার কিছু ছবি এবং ব্রিজের নিচটা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে যেতে হবে, কিভাবে মানে কেমন রাস্তা। রাস্তার পরিদর্শন করার পরে চলে আসলাম ভিতরে। দেখতে পাচ্ছ এই গণেশ ঠাকুর দিয়ে শুরু করলাম। হুম গণেশ ঠাকুর। তারপরে যে প্যান্ডেল দেখতে পাচ্ছ, খুব সুন্দর প্যান্ডেল করিয়েছে। তারপরে আমরা ভিতরে চলে যাই। ভিতরে গিয়ে আমরা এই তো মন্দিরের যে সামনে যে গাছটা রয়েছে সেই গাছটির কিছু ভিডিও তুলে ধরলাম আপনাদের কাছে। তারপরে যে শিব ঠাকুর, আজকে যে শিবরাত্রি, সেই শিবরাত্রি শিব ঠাকুরের ফটো। তারপরে আমি দেখতে পেলাম যেখানে একজন জল ঢালতে এসছে, সে জল ঢালছে। তো এদিককার চারিদিককার দৃশ্য আমি আপনাদের কাছে তুলে ধরলাম এই কারণে যে আজকে শিবরাত্রি, আপনারা অবশ্যই ভিডিওটি দেখুন। দেখুন এই যে ভিডিও করতে এসে দেখতে পেলাম একজন জল ঢালতে এসছে। তো আপনারা যে যত তাড়াতাড়ি পারো তারা অবশ্যই এখানে চলে আসো। একদম বংশীহারি ব্রিজের নিচে যে মন্দিরটি রয়েছে সে মন্দিরে পাশে নদী রয়েছে, ঠিক আছে। এই দেখে নাও, খুব সুন্দর মনোরঞ্জন দৃশ্য। যেখানে ছোট বড় বয়স্ক সবাই আসতে পারবে, অসুবিধা নেই। এখানে ছোট ছোট গেটও করা আছে, সুন্দরভাবে সাজা সাজানো রয়েছে। তো দেখতে থাকো এই পুরো ভিডিওটি। আমি খুব সকালে এসে আপনাদের এই ভিডিওটি তুলে ধরার চেষ্টা করলাম। এই দেখো রাধাকৃষ্ণ, খুব সুন্দর একটা প্রতিভা। তো বাকিটা দেখতে থাকো, দেখাচ্ছি। আমি চলে গেলাম একদম নদীর সাইডে, মানে ধারে এই যাচ্ছি, দেখতে থাকো। আমি এখানে একটু ব্রেক নিয়ে চারদিককার একটু দৃশ্য তুলে ধরলাম আপনাদের কাছে। এখানে কুমো স্নানেরও ব্যবস্থা করা রয়েছে। তো আপনারা চাইলে এখানে চান টান করে এখানে জল ঢেলে আপনাদের রাতে, অনেকে রাতেও জল ঢালে, বাড়ির আশেপাশে কোনো শিব ঠাকুর যদি থাকে থাকে। এটা দেখতে পাচ্ছ পাশে একটা বট গাছ রয়েছে ছোট্ট, সেখানে একটা শিবলিঙ্গ রয়েছে। সেখানেও আপনারা নদীর পাশে জল ঢালতে পারবেন, জল নিয়ে নিয়ে আপনারা জল ঢালতে পারবেন। তো দেখতে থাকো, এই যে দেখতে পাচ্ছ আমি একটু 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 করে ভিডিও করেছি আপনাদের কাছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন। আপনাদের যত বন্ধু আছে যারা আসেনি এই জায়গাটা, তাদেরকে আসার জন্য আমন্ত্রণ করবেন। আমি চাই আমার এই ভিডিওটি সবাই দেখুক, দেখে সবাই যেন এই জায়গাটায় আসে আজকে। আজকের দিনে আমাদের বংশীহারী থানা এলাকার মধ্যে বংশীহারী ঠিক ব্রিজের নিচে এই অনুষ্ঠানটি। তো আপনারা অবশ্যই অবশ্যই আসবেন, আমিও আসব। আমি এসেছিলাম সকালে আজকে, তাই ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরলাম। এই যে দেখতে থাকো ভিডিওটি, খুব সুন্দর করে ভিডিওটি করা আছে। এই যে ঘাট দেখতে পাচ্ছ, এখান থেকে ঘাটে নিয়ে জল নিয়ে এসে আপনারা উপরে আসতে পারবেন। এই যে দেখতে পাচ্ছ সিঁড়ি বয়ে আসতে হবে। তারপরে এই যে ভিতরে আমি চারিদিক থেকে কভার করে নিয়ে চলে আসলাম। তারপরে যে বাইরে এসে আপনাদের যে রাস্তার ধারে যে বটগাছটা আছে, সেই বটগাছের বটগাছের কিছু দৃশ্য তুলে ধরলাম। আরও একবার জানাই আপনাদের শিবরাত্রি সবাইকে শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।